আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত ঢাকা বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, সৃজনশীল প্রশ্নটি, এই প্রশ্নের ক নাম্বারে বলেছে ব্যাংক যত টাকা ডেবিট মেমোরেন্ডাম ইস্যু করেছে তার পরিমাণ নির্ণয় করো। তো ডেবিট মেমোরেন্ডাম হচ্ছে ব্যাংক কর্তৃক আমার অ্যাকাউন্ট থেকে যদি টাকা কর্তন করে বা বিয়োগ করে তার জন্য একটি ডকুমেন্ট সংরক্ষণ করে, সেই ডকুমেন্টটার নাম হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম। তো যাই আমরা এই যে লাল কালার দিয়ে রেখেছি, আমি এইখানে এই যে উপস্থাপন করলাম, এই দুইটা লেনদেন 9 তারিখ এবং 9 নাম্বার এবং 5 নাম্বার, এই দুইটা লেনদেন ডেবিট মেমোরেন্ডামের অন্তর্ভুক্ত হবে, কারণ এই দুইটা লেনদেন ব্যাংক সরাসরি ডেবিট করেছে, আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করেছে, সেই জন্য। এইভাবে আমরা ছক এঁকে লিখব বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ এই 40 টাকা এবং ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ এই 500 টাকা, 500 টাকা 40 টাকা দুটো যোগ করে কত হবে 540 টাকা। তো এই মোট এই টাকার পরিমাণ ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে কর্তন করেছে, যার জন্য ব্যাংক ডেবিট মেমোরেন্ডাম সংরক্ষণ করবে। আবার সে উদ্দীপকে আমরা ফিরে যাব। খ নম্বরে কি বলেছে লক্ষ্য করি, 1 2 3 4 5 পর্যন্ত লেনদেনগুলি ব্যাংক জমার বিবরণী, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলেছে 1 থেকে 5। তো যাই এই লেনদেনগুলি নিয়ে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী ছক অঙ্কন করি। এই যে লেনদেনগুলি আমরা এইভাবে ছক অঙ্কন করে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। আচ্ছা একটা কাজ করি, ওই লেনদেনগুলি উপরে নিয়ে আসি। এই যে বাম দিকে এবং ডান দিকে আমি অর্ধেক অর্ধেক করে লেনদেন রাখলাম আলাদা করে। এই লেনদেনগুলি লেখার ফলে কিছু অংশ ঢাকা পড়ে গেছে উত্তরের, সমস্যা নেই, আমরা যেখানে লিখব সেটা ফাঁকা আছে। প্রথমে লিখব এই যে নগদান ব্যয় অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 20,000, ওইটা সবার আগে লিখব। এই 20,000 টাকা শেষের ঘরে, এর সাথে আমাদের কিছু আইটেম যোগ হবে আর কিছু বিয়োগ হবে। যোগ কোনগুলি হবে? পাওনাদারকে এই যে লাল কালার দিয়ে রেখেছি এই দুটো যোগ হবে। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে যোগ হয়। কেন যোগ হয়? ব্যাংক থেকে টাকা বিয়োগ করেনি, আমরা ইস্যু করেছি কিন্তু ব্যাংক থেকে টাকা তোলেনি, সেজন্য এই 2000 টাকা ব্যাংকে বেশি আছে, এখন আমরা যোগ করব। এখানে লিখব পাওনাদারকে ইস্যুকৃত চেক যা ব্যাংকে উপস্থাপিত হয়নি। এরপরে ব্যাংক সুদ যদি মঞ্জুর করে তাহলে কিন্তু ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাহলে এটাও কিন্তু যোগ করব। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর যা নগদানভুক্ত হয়নি ওই 50 টাকা, এই দুইটা যোগ করব। তো যোগ করার দুইটা আইটেম ছিল, নিচে একটা দাগ দিব, 2050 টাকা শেষের ঘরে লিখে ওই উপরে যে 20,000 ছিল ওইটার সাথে এটা যোগ করব। নিচে একটা দাগ দিয়ে যোগ করব। তাহলে যোগ করলে হবে 22,050, 22,050 হবে। এটার কোনো নাম হবে না।
এবার আমরা বিয়োগ করব। ব্যাংক সমন্বয় বিবরণী সাধারণত কিছু যোগ হয়, কিছু আইটেম বিয়োগ হয়। তো যে লাল কালার দিয়ে রেখেছি এই দুটো যোগ করলাম। এবার বিয়োগের আইটেম কি কি আছে, এই যে ব্যাংকে চেক জমা দেওয়া হয়েছে কিন্তু ব্যাংক ক্রেডিট করতে পারেনি, মানে কি ব্যাংক আদায় করতে পারেনি, ব্যাংক জমা কম আছে, এটা বিয়োগ হবে। এখানে লিখবো আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক বিবরণীতে ক্রেডিট হয়নি বা লেখা হয়নি, যাই লিখি না কেন, এই 3000 টাকা প্রথম ঘরে লিখব। তারপরে এই যে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ করার ফলেও কিন্তু ব্যাংক জমা কমে যায়, তাই আমরা এখানে লিখব ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ যা নগদান বইতে লেখা হয়নি, এই 40 টাকা যোগ করে কত হবে 3040 টাকা, শেষের ঘরে লিখব। এবার এই যে 22,050 থেকে 3040 বিয়োগ করব, বিয়োগ করে যা থাকে নিচে লিখব এবং এইটার একটা নাম হবে। উপরে যেমন ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এইখানে লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এইভাবে আমরা এই প্রচলিত জের ছক পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। তো খ নাম্বার শেষে উদ্দীপকে ফিরে যায়, এবার গ সমাধান করব। গ নাম্বারের এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে বলেছে 5 6 4 5 6 7 লেনদেন দ্বারা জাবেদা প্রস্তুত করতে, ব্যাখ্যার প্রয়োজন নেই, তো এগুলি জাবেদা করবো আমরা। তো যাই একটা একটা করে করি। জাবেদা করার জন্য ওই লেনদেনগুলি উপরে নিয়ে এসে রাখলাম, নিচে জাবেদা ছক অঙ্কন করলাম। লেনদেনগুলি নিয়ে আসে রাখার ফলে আমাদের এই অঙ্ক করতে সুবিধা হবে। তবে আরেকটি বিষয়, এই লেনদেনগুলি কিন্তু আমাদের উত্তরের অংশ না, উত্তরের অংশ নিচের অংশটুকু আমরা বোঝার জন্য উপরে নিয়ে এসেছি। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এটা জাবেদা ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। তারপরটাকে বলছে ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, এটার জন্য জাবেদা bank charge debit, bank credit. কেন ব্যাংক চার্জ ডেবিট হবে? ব্যাংক চার্জ খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য ব্যাংক চার্জ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। আবার দাগ দিব। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংকে জমাকৃত চেক অমর্যাদা হয়েছে। তো ব্যাংকে জমাকৃত চেক যদি অমর্যাদা হয়, ওই চেকটি ফেরত পেয়ে ব্যাংক থেকে ফেরত পেয়ে দেনাদারকে দিব, সেজন্য দেনাদার হিসাব ডেবিট হবে বা প্রাপ্য হিসাব ডেবিট হবে। দেনাদার বলি আর প্রাপ্য হিসাব বলি, সমস্যা নেই, প্রাপ্য হিসাবের আর এক নাম দেনাদার। আর চেকটা তো ব্যাংক থেকে ফেরত পাবো, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ প্রত্যাখ্যান হলে ব্যাংক থেকে ফেরত পেয়ে প্রাপ্য হিসাব বা দেনাদারকে দিব, সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। 7 নম্বর লেনদেনে বলেছে ব্যাংক কর্তৃক সরাসরি দেনাদারের নিকট থেকে আদায় করেছে 5,000 টাকা, তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, এর জন্য জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাবের আর এক নাম কিন্তু দেনাদার। আমরা ইচ্ছে করলে এখানে লিখতে পারতাম ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমার আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরবর্তী ক্লাসে আমি যে আরেকটি বোর্ড, বিশেষ করে এই রাজশাহী বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।